যে আর্জেন্টিনা এতদিন ছিল সবার উপরে, যারা পাচ্ছিল শিরোপার সুবাস, তারাই এখন পিছিয়ে পড়েছে। যে brazil কে ছয় শূন্য গোলে একেবারে বিধ্বস্ত করেছিল তারা, এবার তাদের সাথেই মোকাবেলায় গোল ব্যবধানে আর্জেন্টিনা নেমে গেছে দুই নম্বরে। যদিও এখনও খেলা শেষ হয়ে যায়নি, পরের ম্যাচেই ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে দারুণ। তবে আপাতত স্বস্তি হচ্ছে টানা তৃতীয় ম্যাচেই জয় তুলে নিয়েছে তারা। এবারের জয়টা এসেছে ম্যাচের একেবারে শেষ দিকে গিয়ে। কোপা আমেরিকা অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টে ফাইনাল রাউন্ডে তৃতীয় ম্যাচে আর্জেন্টিনা এদিন মাঠে নামে কলম্বিয়ার বিপক্ষে। গ্রুপ পর্বের লড়াইয়ে আবার তাদের সাথে পয়েন্ট ভাগাভাগি করে নেওয়া লাগে আলবিসেলেস্তেদের। তবে এবার আর কোনো পয়েন্ট ভাগ করেনি তারা। যদিও জয় তুলে নিতে ঠিকই কষ্ট হয়েছে যুবা মেসি ডিমারিয়াদের। এ জয় স্বস্তি দিয়েছে, তবে এনেছে আরেক দুশ্চিন্তা। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আগুস্তিন অ্যাচিভেরিরা। যদিও গোলের জন্য নিখুঁত সুযোগ তৈরি করতে পারেনি তারা। অন্যদিকে কলম্বিয়াও ছেড়ে কথা বলেনি। আর্জেন্টিনার মতো এত সুন্দর সুযোগ তৈরি করতে না পারলেও ঠিকই নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে একের পর এক আক্রমণ চালায় তারা। তবে তাদের সামনে এদিন দেয়াল হয়ে দাঁড়ায় আলবিসেলেস্তে গোলকিপার। এদিকে উইঙ্গার হিদালগো একবার দারুণ এক সুযোগ পান গোলমুখে, তবে তার নেয়া শটটি ছিল বেশ দুর্বল, সহজেই যা রুখে দেন গোলকিপার। তাতে এগিয়ে যাওয়ার সৌভাগ্য আর হয়ে ওঠেনি আর্জেন্টিনার। এদিকে এভাবেই পার হয় প্রথমার্ধ, কেউই পারেনি স্কোরশিটে নিজেদের নাম তুলতে। দ্বিতীয়ার্ধেই খেলা চলতে থাকে এভাবেই। দলের ক্যাপ্টেন অ্যাচেভেরিকে একবার ফেলে দেন কলম্বিয়ার গোলকিপার, তবে সেখানে পেনাল্টি দেয়নি রেফারি। এদিকে একের পর এক সহজ সুযোগ শুধু মিস করতে থাকে আর্জেন্টিনা। ম্যাচের একটা সময় তো মনে হচ্ছিল গ্রুপ পর্বের মতো এবার ফাইনাল রাউন্ডের লড়াইয়েও ড্র করবে দুই দল, সেই দিকেই এগিয়ে যাচ্ছিল তাদের খেলা। তবে এভাবে নাটকীয়ভাবে যে খেলায় ফলাফল আসবে সেটা বোধহয় কারো কল্পনাতেও ছিল না। ম্যাচ তখন ছিয়াশি মিনিটে গড়িয়ে গেছে। সে সময় জোরালো শট নেন হিদালগো, তবে সেই শট রুখে দেয় কলম্বিয়ার একজন খেলোয়াড়। নিজেদের বক্সে প্রায় সব খেলোয়াড় নিয়ে আসে তারা, উদ্দেশ্য শুধু একটাই, সেই সময় অন্তত এক পয়েন্ট নিয়ে হলেও মাঠ ছাড়তে চায় দলটি। তবে সেই জটলা হতে বল পেয়ে যান সুবিয়াব্রে। বা পায়ের টাচে বল নিয়ে একেবারে বক্সের অনেক ভেতরে ঢুকে যান তিনি। এরপর ডান পায়ে নেওয়া তার ওই জোরালো শট আটকে দেওয়ার সাধ্য ছিল না বিশ্বের কোনো গোলকিপারের। শুধু চেয়ে দেখায় যেন কাজ, কারণ পোস্টের এত কর্নার দিয়ে আটকে দিবে এরকম গোলকিপার কি আছে? শেষ পর্যন্ত ওই এক গোল গড়ে দেয় পার্থক্য। এক শূন্য গোলের জয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। তিন ম্যাচে নয় পয়েন্ট আলবিসেলেস্তেদের। যদিও সমান পয়েন্ট পাওয়া brazil টপকে গেছে তাদেরকে। গোল ব্যবধানে এখন দুয়ে নেমে গেছে আর্জেন্টিনা।